দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। দক্ষ লোকের পক্ষ লইয়া সালেহী ভাইকে জয় করিয়া দেশ বাঁচায়ো।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো দক্ষ লোকের সালেহী ভাইয়ের ন্যায় ইনসাফের ভালো লোকের ঐক্যমতের দেশ বাঁচাতে দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও,
জামাতের প্রার্থী এবার,
জামাতের প্রার্থী এবার জয়ী করিও। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সালেহী ভাইয়ের উলিপুরের তিন আসনে ভোট দেব ভাই, সবাই বলো জোরসে বলো দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। ওই সকল মীরজাফরদের দেশের ওই চাঁদাবাজদের, ওই সকল মীরজাফরদের দেশের ওই চাঁদাবাজদের আগামীর নির্বাচনে, আগামীর নির্বাচনে বয়কট করিও। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রিক্সাওয়ালার, জেলে চাষির, গরিব দুঃখীর, সৎ মানুষের, শান্তি সুখের, উন্নয়নের, ন্যায় ইনসাফের।
দাড়ি পাল্লা, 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 দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সব দলকেই দেখা শেষ, দাড়ি পাল্লার বাংলাদেশ।
সব দলকেই দেখা শেষ, দাড়ি পাল্লার বাংলাদেশ।
দাড়ি পাল্লা দেখে সবাই,
দাড়ি পাল্লা দেখে সবাই সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। প্রবাসীরা বেঁধেছে জোট, তারাও এবার দিবে যে ভোট। প্রবাসীরা বেঁধেছে জোট, তারাও এবার দিবে যে ভোট। ভোটটা দিয়ে দাদা তুমি, ভোটটা দিয়ে দাদা তুমি দাদিরে কইও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সালেহী ভাইয়ের উলিপুরের তিন আসনে ভোট দিব ভাই, সবাই বলো, জোরসে বলো, দাড়ি পাল্লা।
দাড়ি পাল্লা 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 মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও ভাইরে, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
বদলে যাচ্ছে উলিপুর। পরিবর্তনের এই যাত্রায় ব্যারিস্টার সালেহীকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।